মধ্যে ফইরা কান্দে আর কমাবুদ, ওহ মাবুদ, তোমার দরবারে লাখ কোটি শুকরিয়া গো আল্লাহ। ও আল্লাহ, তুমি আমার ঘরে আল্লাহ কি দিলা গো আল্লাহ, তুমি তো সাধারণ মানুষ, তুমি আমার ঘরে জন্ম দাও নাই, তুমি তো দেখা দাও উলিকুলের সর্দার জন্ম দিয়েছ, আমি ধন্য হয়ে গেছি। জুড়ে কোন সোয়া। এই মুহূর্তে বড় ফিরে যখন জড়াইয়া ধরলো, তখন দেখতেছে বড় ফিরে চোখ দিয়া বাবা পানি পড়তেছে। সুবহানাল্লাহ বলতেন বাবা, কান্দে। এই মুহূর্তে বড় ফিরের আম্মা কো, বাবা ও বাবা রে, তুই কান্দস কেন রে বাবা? তোকে আজকে হাসার দিন, আনন্দের দিন, তুই চোখ দিয়ে পানি আসে কেন? তোর একটা পানির ফুটা আমি সহ্য করতে পারবো না রে বাবা। ও আব্দুল কাদের, তুমি কাঁদো কেন রে বাবা? এই মুহূর্তে আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, মা গো মা, আমি এই জন্য কাঁদি, আপনার দেখলে আমার কাঁদা উঠে, আপনার দেখলে আমার চোখ দিয়ে পানি আসে। কো কেন? কো মা, আমি আপনার সঙ্গে একটা বিয়াদবি করছি গো মা, এই জন্য আপনারে দেখলে আমার কাঁদা উঠে, চোখ দিয়ে পানি আসে, আপনি আমারে মাফ করে দিন। বড় পীরের আম্মা কো, বাবা রে, তুমি তো আমার নিকট কোনো অন্যায় করো নাই, মাফ দিব কি? কো মা, মা গো, আপনার মনে হয় স্মরণ নাই, কিন্তু আমার স্মরণ আছে। সুবহান। এই মুহূর্তে বড় পীরের আম্মা কো, বাবা রে, তোমারে আমি কি মাপ দিব রে বাবা, তুমি তো অন্যায় করো নাই। কো মা, মা, মা গো, আপনার মনে হয় স্মরণ নাই, আমার স্মরণ আছে। কো কি স্মরণ? কো মা গো, আমি যখন আপনার পেটের ভিতর ছিলাম গো মা, সুবহানাল্লাহ বলতেন ভাই, ফুতে মার সাথে পেটের ভিতরে গপ্প করে, মা গো, আমি যখন আপনার পেটের ভিতর ছিলাম, কহে কো তারপর, কো তারপর গো মা, আমারে আপনি পেটে করে, আমাদের বাড়িটা তো ছিল পদ্মাশীল বাড়ি, আমারে পেটে করে আমাদের বাড়িতে আপনি ঘোরাফেরা করতেন। একদিন আপনার মনে চাচ্ছে টক জাতীয় ফল, চুকা জাতীয় ফল, চুকা খাইতে টক খাইতে মনে চাচ্ছে, কিন্তু আমাদের বাড়িতে কোনো টক ফল, কোনো টক ফল ছিল না। হঠাৎ করে আপনার মাথার মধ্যে ঢুকলো যে একটা বাড়ির আঙ্গিনার সাইডে একটা আঙ্গুর ফলের গাছ আছে। তখন আমাকে আমাকে পেটে করে আপনি আস্তে আস্তে বাড়ির ভিতর আঙ্গুর ফলের গাছের নিকট চলে যান। কো তারপর, কো তারপর গো মা, আমি আপনার পেটের ভিতর ছিলাম, আপনি চলে গেলেন আঙ্গুর ফলের গাছের কাছে। কো তারপর, কো তারপর আঙ্গুর ফলের গাছের কাছে গিয়ে যখন আপনি আঙ্গুর ফলের দিকে আপনি নজর করে চাইলেন, চেয়ে দেখতেছেন একটা আঙ্গুর ফল পাকিয়া রইছে। এই আঙ্গুর ফলটা খাওয়ার জন্য আপনার মনে চাচ্ছে। এইভাবে আপনি হাত উত্তোলন করছেন, আঙ্গুর ফলটা খাবেন। মা, আপনি তো দেখেন নাই এই আঙ্গুর ফলের গাছের মধ্যে আঙ্গুর ফলের রংটা যেমন, আঙ্গুর ফলের গাছের পাতার রংটা যেমন, এমন রঙের একটা চিকন একটা সাপ, বিষাক্ত সাপ পেঁচায়া পেঁচায়া হা কইরা রইছে।
আপনি তো দেখেন না এই আঙ্গুর ফলের গাছের মধ্যে আঙ্গুর ফলের রংটা যেমন, আঙ্গুর ফলের গাছের পাতার রংটা যেমন, এমন রঙের একটা চিকন একটা সাপ, বিষাক্ত সাপ পেঁচায়া পেঁচায়া হা করে রয়েছে।
আপনি তো দেখেন নাই, আপনি হাত উত্তোলন করছেন আঙ্গুর ফলটা খাবেন।
আপনি তো দেখেন নাই, আপনি হাত উত্তোলন করছেন,
মা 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 গো, আপনি তো আঙ্গুর ফলটা দেখেন নাই।
আপনি তো আঙ্গুর ফলটা দেখেন নাই।
আমি আমি গাউসে পাক আল্লাহ এত ক্ষমতা দিয়েছেন, আপনার পেটের ভিতর তাকিয়া আমি নিজ চোখে সাপটারে দেখতে পাইতেছি।
আমি ক্ষমতা দিয়েছেন, আপনার পেটের দিয়া আমি নিজ চোখে সাপটারে দেখতে পাইতেছি।
তখন মা গো, আপনি দেখা যায় আঙ্গুর ফলটা দরিয়াই ফেলবেন, যদি দরিয়ে ফেলুন তাহলে সাপে আপনারে কামড় মারবে, আপনি মারা যাবেন গো মা।
তখন মা গো, আপনি দেখা দরিয়াই ফেলবেন, যদি দরিয়া ফেলুন তাহলে সাপে আপনার কামড় মারবে, আপনি মারা যাবেন।
আমার কি অবস্থা হবে তখন মা?
আমার কি অবস্থা হবে তখন?
দেখা যায় আঙ্গুর ফলটা দরিয়াই ফেলবেন, তখন আপনার পেটের ভিতর থাকিয়া এমন একটা নাড়া মারছিলাম, এমন একটা ব্যথা দিয়েছিলাম গো মা, সাথে সাথে আপনি দাঁড়ানো থেকে জমিনের মধ্যে পড়িয়া জিহ্বাটা বের করে মা কইয়া চিৎকার মারছিলেন জোরে কোন সোবা।
দরিয়াই ফেলবেন, তখন আপনার পেটের ভিতর থাকিয়া এমন একটা ছিলাম, এমন একটা ব্যথা দিয়েছিলাম, সাথে সাথে আপনি দাঁড়ানো করিয়া জিহ্বাটা বের করে মা কইয়া চিৎকার মারছিলেন জোরে।
কহে বাবা হে, এমন একটা ঘটনা হয়েছে। কো মা গো, ঘটনাটা আমি করছিলাম, জোরে কন্যা সুবহানাল্লাহ। এই মুহূর্তে বড় পীরের মা কো, ও আল্লাহ গো, তুমি আমার ঘরে কি দিলা গো আল্লাহ? পেটের ভিতরে গপ্পতে শুনাইছে, আমার তো সাধারণ নয়। তখন তার মা বলতেছেন, বাবা ও বাবা আব্দুল কাদের জিলানী, ও বাবা রে, তুমি তো আমার নিকট কোনো অন্যায় করো নাই, তুমি বরং আমারে বাঁচাইছো সাপ থেকে, আমার নিকট তো অন্যায় করো নাই, সাপের থেকে আমার বাঁচাইছো। এরপরও যদি তুমি মনে করো যে তোমার বেয়াদবি হয়েছে, যাও যাও যাও, আমি মা হয়ে তোমারে মাফ করে দিলাম। সুবহান। আমি জানতে চাই বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি মায়ের পেটের ভিতর তাকিয়া সাপ দেখতে পারে, আমার দয়াল নবীর রোজা মোবারক থাকিয়া আমরা সবাই রে দেখে কি দেখে না? ধরে বলেন, দেখে কি দেখে না? এই বিশ্বাস আমাদের আছে কি নাই? ভালোবাসার জায়গা মদিনা, আহা ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার আহা ভালো লাগার জায়গা মদিনা। ঠিক না বেঠেক? আমরা কি মদিনারে ভালোবাসি কি বাসি না? আপনারা কি জানেন যারা হজ করেছেন, মদিনা শরীফে মদিনা শব্দের বাংলা হলো শহর, কিন্তু মদিনার সাথে একটা শব্দ লেখা আছে মদিনা মুনাওয়ারা। মদিনা মুনাওয়ারা কি? নূরের শহর। সুবহানাল্লাহ বলতে না? মদিনা তো শহর, কিন্তু মদিনা শরীফ এখন বর্তমানে লেখা মদিনা মুনাওয়ারা মানে নূরের শহর। তা আগে ছিল শহর, এখন নূরের শহর। নূরের শহর এই কারণে নূরে মুস্তাফা, নূরে কামলেওয়ালা এই মদিনা শরীফে থাকার কারণে এখন আর মদিনা নাই, মদিনা মুনাওয়ারা হয়ে গেছে, মানে নূরের শহর হয়ে গেছে। চিৎকার দিয়ে কোন সুবহান। আমরা সেই মদিনারে ভালোবাসতে চাই কি চাই না? তাই মহব্বতে বলি, ভালো লাগার জায়গা মদিনা, আহা ভালো লাগার জায়গা মদিনা, বলুন ভালোবাসার জায়গা মদিনা, আহা ভালোবাসার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা। আহা ভালোবাসার জায়গা মদিনা, বলুন ভালোবাসার জায়গা, আহা ভালো লাগার জায়গা মদিনা, আহা ভালোবাসার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরেরও খাসিনা, মদিনা শরীফে নূরেরও খাসিনা, আশেক সারা অন্য বুঝে না। আহা ভালোবাসার জায়গা মদিনা, বলুন ভালোবাসার জায়গা মদিনা, আহা ভালোবাসার জায়গা মদিনা, আহা ভালো লাগার জায়গা মদিনা। চিৎকার দিয়ে বলুন মারহাবা, আর জোরে বলি ইয়া রাসূলুল্লাহ, চিৎকার দিয়ে বলি ইয়া ওলি আল্লাহ। আমরা কি ওলি আল্লাহর মাজারের পক্ষে আসিনি? এখন একদল বাড়িছে মাজার ভাঙ্গিয়ালা, জোরে কই দিলেন নাউজুবিল্লাহ। কি কেউ মাজার ভাঙ্গে এমন লোক বাংলাদেশে আছে কি নাই? হ্যাঁ, মাজার ভাঙ্গে কেড়ে? আমি জিজ্ঞেস করছি, কিরে ভাই মাজার ভাঙ্গেলাস কেড়ে তোরা? কো মাজারে তো গাঁজা খা, এর লাগে মাজার ভাঙ্গেলাই। নাউজুবিল্লাহ কইতে না জোরে। আচ্ছা বাবা, এই যে মাজার আছে বলুন তো, এই মাজারের ভিতরে বয়ে কি গাঁজা খা? আমি যত মাজার, আমি ইন্ডিয়াতে অনেক মাজার জিয়ারত করে আসছি, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি, নিজামুদ্দিন আউলিয়া, খাজা বাবা সহ অনেক মাজার জিয়ারত করছি। মাজারের ভিতরে গাঁজা খাবি দূরের কথা, মাজারের ভিতরে একটা বিড়ি পর্যন্ত কানা, বিড়ি খাইবে দূরের কথা, মাজারের ভিতর তো একজন মানুষ উজু ছাড়া প্রবেশই করে না। কথা ঠিক না বেটে? শুধু তা নয়, মাজারের ভিতর থেকে পিছায় পিছায় বের হয়, বেয়াদবিন হয়ে যায়। কথা ঠিক না বেটে? তাহলে এগুলি মিথ্যা কথা। মাজারের ভিতরে কেউ গাঁজা খায় না, কারণ মাজারের ভিতরে হয় কোরআন তালাওয়াত, মাজারের ভিতরে হয় জিয়ারত, মাজারের ভিতরে হয় মিলাদ শরীফ, মাজারের ভিতরে হয় নফল নামাজ। কথা ঠিক না বেঠে? তাহলে এইগুলি তার চোখে পড়ে না। কোন লোক কোন বইয়ে গাঁজা খাইছে এটা দেখে আমি জিজ্ঞেস করি, কিরে ভাই তুই সত্য করে বুকটার মধ্যে হাত দেখছো, কোন মাজারের ভিতরে গাঁজা খাইছে? কো আমি শাহজালাল বাবার দেখছি। কই দেখছো? শাহজালাল। আচ্ছা তুই সত্য করে কসে শাহজালালের মাজারটা কি নিচে না উপরে? কো উপরে। তে উপরে বই কি গাঁজা খা? কো না ইহেন না, দূরে আর কি। আচ্ছা দূরে কোন জায়গায়? কো অনেক দূরে। আমি খা কেডা? কোন মমিন মুসলমান? কো না। কোন মৌলবী সুন্নি মৌলবী খা? কো না। কোন জ্ঞানী ব্যক্তি যে না। কে খা? কো পাগল ডাকা। তুই পাগল ডাকা তোর কি? কিরি পাগলটা তো শরীয়তের গণ্ডির বাইরে। পাগল বেটা গাঁজা খাইতারে, পাগল বেটা নর্দমা খায়ালা, পারলে ন্যাংড় হয়ে যাবে। পাগল মানুষ তো শরীয়তের গণ্ডির বাহিরে। পাগলের বিচার বাংলাদেশ সরকার করে না। কথা ঠিক না বেড়ে? আল্লাহ বিচার করতে পারে, মাফ করে দিতে পারে। কথা ঠিক না বেড়ে?
কথা ঠিক না বেঠে?
কোনো ভালো মানুষের কাছে না।
কনা। পাগল এক পাগল তো অনেক দূরে বই একা, পাগল একটা বাতিল, এমনি কোনো ভালো লোক খায়?
পাগল তো অনেক দূরে পাগল এমনি কোনো ভালো লোক খায়?
কনা। তাহলে এক পাগল বেটা কোনো বইয়ে গাঁজা খাইছে, এই কারণে তুই মাজার ভেঙে নিবি, তুই কি করস?
তাহলে এক পাগল বেটা মাজার ভেঙে নিবি, তুই কি করস?
কো আমি তো ইমামতি করি।
আমি তো ইমামতি।
তে সত্য করে বুকটার মধ্যে হাত দেখছে, তোর মসজিদে কি সুদখোর নাই?
সত্য করে সুদখোর নাই,
ক আছে। ঘুষখোর নাই? ক আছে।
ঘুষখোর নাই।
আচ্ছা, সুদখোর ঘুষখোরের অপরাধ এক পাল্লাই তোর, আর গাঁজাখোরের অপরাধ এক পাল্লাই তোর।
আচ্ছা, সুদখোর ঘুষখোরের অপরাধ এক পাল্লায়, গাঁজাখোরের অপরাধ এক
বলুন তো বাবা, কোনটার বেশি পাপ বেশি হবে?
পাপ বেশি হবে সুদ করে।
সুদখোরের না? আচ্ছা, তো তুমি যে সুদখোর মসজিদে ঢুকছে, মানে মসজিদ বাঙ্গেল চনি কনা কেরে?
আচ্ছা, তো তুমি যে মসজিদে মসজিদ বাঙ্গেল চলে
সুদখোরের অপরাধ দিয়ে গাঁজা করতে বেশি, মসজিদ ভাঙ্গো না হেরে?
অপরাধ মসজিদ বাঙ্গেল।
কোন না, এটা বাঙ্গেল বুঝার লাগবো। ও আচ্ছা আচ্ছা, তেহন জায়গাতাইছো সুদখোর ঘুষখোর মসজিদে যাবে, মসজিদ থেকে বের করার কোনো আইন নাই।
ও আচ্ছা, এখন জায়গা মসজিদে আইন কথা ঠিক না বেঠে?
কথা ঠিক না বেঠেক? হেদায়েতের বাণী পচাবি, বলবে এটা খায়েন না, এটা গুনাহ।
এটা গুনাহ।
কিন্তু সুদ ঘুষের বিচার করবে কে?
কিন্তু বিচার করবে কে?
যেরকম কে করবে?
কে করবে?
কিন্তু মসজিদ থেকে বের করে দেওয়া যাবে না, বা সুদখোর মসজিদে ঢুকলে মসজিদ ভাঙ্গা যাবে না।
মসজিদ থেকে বের করে দেওয়া যাবে না, বা সুদখোর মসজিদ মসজিদ ভাঙ্গা যাবে না।
মাজার ভিত্তে এক পাগল বেড়া কোনো বয়া গাঁজা খাইছে, কিন্তু মাজার ভাঙ্গার কোনো সুযোগ নাই।
মাজার ভিতরে ভাঙ্গার কোন সুযোগ
জ্ঞানী শ্রোতার আওয়াজ দিয়ে বলুন, আমরা সবার মাথার মধ্যে উকুন আছে কি নাই?
আওয়াজ দিয়ে বলুন, আমরা সবার মাথার কুকুইন আছে কি নাই?
আচ্ছা, উকুন হলে কি মাথা কাটতে ফেলাই দিবে?
মাথা কেটে ফেলাই দিবে,
আচ্ছা, মাথা কাটতে ফেলাই তোমরা মরে যাবো গা।
আমরা মরে যাবো।
আচ্ছা, মাথার মধ্যে উকুন হয়েছে, উকুন আছে বালা করবো, ঠিক না?
মাথার মধ্যে উহুইন আছে, উকুন আছে বালা।
এখন মাজারে যদি কেউ গাঁজা খায়, আমরা বুঝাবো তোমরা মাজারে গাঁজা খাইও না, এটা পবিত্র জায়গা।
মাজারে যদি কেউ খায়, আমরা বুঝাবো এটা পবিত্র মাজার ভাঙ্গার কোন সুযোগ, কথা ঠিক না বেটে?
কিন্তু মাজার ভাঙ্গার কোনো সুযোগ, কথা ঠিক না বেটে? যারা মাজার ভাঙ্গা ভাঙতেছে এরা কি ওলি আল্লাহর পক্ষে না বিপক্ষে?
যারা মাজার ভাঙতেছে পক্ষে না বিপক্ষে?
এরা ওলি আল্লাহর দুশ্মন।
এরা ওলি আল্লাহর দুশমন।
আল্লাহ বলেন, মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতু বিল হক।
আল্লাহ বলেন, মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতু বিল ওলি আল্লাহর দুশমনি করে, আল্লাহ বলেন আমি তার যুদ্ধ ঘোষণা করি।
আল্লাহ বলেন, যারা আমার ওলি আল্লাহর দুশ্মনী করে, আল্লাহ বলেন আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। আমরা কি ওলি আল্লাহর পক্ষে থাকতে চাই কি চাই না?
চায় কি চায় না?
আবার হাত তুলে দেখায় কে কে ওলি আল্লাহর পক্ষে?
আবার হাত তুলে দেখায় কে
বাহ, সবাই হাতে নারে তাকবীর, নারে রিসালাত, দয়াল নবী যেখানে, ওলি আল্লাহ যেখানে, দরগা মাজার যেখানে, মিলাদুন নবী যেখানে, সুন্নিয়তের আলো, মিলাদ কিয়ামের আলো, মিলাদুন নবীর আলো। সবাই বলে মারহাবা। আমরা কি গুসা হইছে? সবার মধ্যে হাসি হাসি বাপ। আসলে আপনারা আশিকের রাসূল, আমরা বলি আল্লাহর প্রেমিক। বাবা, আপনাদের দোয়া। আমি বাংলাদেশের উত্তরবঙ্গে মিলাদ কিয়ামের ব্যাপারে অনেক কঠিন ভাষা কথা বলতেছি। আগে তারা মিলাদ কিয়ামের বিরুদ্ধে ছিল, এখন দলিল দেখানির পরে এখন তারা মাইনা নিছে। এখন অনেক জায়গায় মিলাদ ক্যাম্প শুরু করে দিয়েছে, এতে আমরা খুশি না বেজার? এই যে একটা কিতাব দেখছেন, এই কিতাবটার নাম কি জানেন? এটা মেরকাতুল মাফাতি। এই কিতাবটার মেশকাত শরীফ আজ থেকে বারোশো বছর আগের কিতাব। সুবহানাল্লাহ বলেন না জোরে। এই কিতাবের ব্যাখ্যা একজন আল্লাহর ওলির লেখা, ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ। এই কিতাবের চারশো চোদ্দ পৃষ্ঠায় কি লিখছে জানেন? একজন আল্লাহর ওলির মরণ কিভাবে উনি বর্ণনা করছেন। আচ্ছা, এখানে যারা বসছেন আমি একটু ইন্টারভিউ নিতে চাই। আমাদের আকীদা কি, ওলি আল্লাহ মরা না জিন্দা?
ওলি আল্লাহ মরে না জিন্দা?
জিন্দা।
এখন ওহাবিরও মাইনে নিছে, এরা নবী জিন্দা এটা মাইনে নিছে, আগে কিন্তু মানছে না, এখন মাইনে নিছে। এখন দিছে সব ওহাবি মোল্লারা কইতেছে নবীজি জিন্দা, নবী রোজা থেকে সব দেখে, সুবহানাল্লাহ কন না। এটা আমরা তে শিখকে আমরা সাফ এখন মানছি, তে কয়দিন পরে ওলি আল্লাহ জিন্দা এটাও মানবো। কথা ঠিক না বেঠেক? এই এটা হেরার কিতাব, হেরার মাদ্রাসায় পড়ানো হয়, আমরা মাদ্রাসায় পড়ানো হয়, ওদের মাদ্রাসায় পড়ানো হয়। চারশো চোদ্দ পৃষ্ঠায় লিখছি ইন্নাল আউলিয়া লা ইয়ামুতুনা, অর্থাৎ অলিগণ মরে না। সুবহানাল্লাহ বলতে না জোরে? এরপর লিখছি এন্তাকিলুনা মিনাদ দার ইলাদ দার, এন্তাকিলুনা মিনাদ দার ইলাদ দার, একজন আল্লাহর ওলির মরণ হলো এক গত্তে আরেক ঘরে যাওয়া যেমন, একজন আল্লাহর মরণ হলো তেমন। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। তাহলে অলির মরণ কি? এক গতে আরেক ঘরে যাওয়া। দুনিয়াতে যেমন তারা শাহানশাহ, একজন আল্লাহর ওলি ইন্তিকাল করলো তারা শাহানশাহ। কথা ঠিক না বাড়ে? বরং ইন্তিকাল করলে একজন আল্লাহর ওলির ক্ষমতা দুনিয়ার চেয়ে কমে যায় না আরো বেড়ে যায়? আপনারা কি গেছেন না বাবা চুনারুঘাট যে মুরার বন সৈয়দ নাসিরউদ্দিন সিপাহসালার মাজার, আপনারা কি জিয়ারত করেন নাই? বলেন তো এখানে একশো বিশ খানা মাজার আছে, সুবহানাল্লাহ বলেন না বাবা? এর মধ্যে একশো বিশ খানা, একশো উনিশ খানা মাজার হলো উত্তর দক্ষিণে মাজার, কিন্তু একজনের মাজার হলো সৈয়দ নাসিরউদ্দিন সিপাহসালার রহমাতুল্লাহ, যিনি বাবা শাহজালালের সেনাবাহিনীর প্রধান, উনার মাজার হলো পূর্ব পশ্চিমে। চিৎকার দিয়ে করবেন। আমি খাদেমকে জিজ্ঞেস করলাম, বাবাজি জি বাবা গো, এত বড় সুন্দর একটা এরিয়া, একশো বিশ খানা মাজার, একশো উনিশ খানা মাজার হলো উত্তর দক্ষিণে, বাবা শাহজালালের মাজার উত্তর দক্ষিণে, শাহপরার মাজার উত্তর দক্ষিণে, কিন্তু বাবা শাহজালালের সেনাবাহিনীর প্রধান যিনি হলো সৈয়দ নাসিরউদ্দিন সিপাহী সালার রহমাতুল্লাহ আলাইহি, উনার মাজার পূর্ব পশ্চিমে কেন? উনি বলল আপনি কি জানেন না? আমি বললাম বাবা জানি, আপনার মুখ থেকে আরেকটু ভালো করে জানতে চাই। এই মুহূর্তে মুরার বন্দের খাদেম বলল, বাবাজি সৈয়দ নাফিরুল সৈয়দ নাসিরউদ্দিন সিপাহী সালার রহমাতুল্লাহ আলাইহি ইন্তিকাল করার আগে উনার ভক্ত মুরিদরিক মুরিদদিগকে ডেকে খেচে কাছে ডেকে এনে বললেন, আমার বাবাজিরা গো, ও আমার মুরিদানরা, আমি অচিরেই তোমাদের কাছ থেকে বিদায় নিব, আল্লাহর ডাকে আমি সাড়া দিব, তবে আমি যখন আমি যখন ইন্তেকাল করব তোমাদের কাছে আমি একটা ওসিয়ত করে যাই, আমি যখন ইন্তেকাল করব রে তখন আমার কবরটা আমার মাজারটা তোমরা পূর্ব পশ্চিমে করবে। সুবহানাল্লাহ বলতেন বাবা। এই মুহূর্তে মুরিদরা কেঁদে কেঁদে বলল, বাবাজি এটার রহস্য জানতে চাই, এটার ভেদ জানতে চাই। বাবাজি গো, সবার মাজার হয় উত্তর দক্ষিণে, আপনার মাজার পূর্ব পশ্চিমে কেন করব? এই মুহূর্তে উনি ভেদ ভেঙ্গে দিলেন, বললেন আমার বাবাজিরা রে, ও আমার মুরিদানরা শোনো, আমার পীরের বাড়ি হলো দক্ষিণ দিকে, আমার পীরের বাড়ি দক্ষিণ দিকে, উনার মাধ্যমে আমি আল্লাহ রাসূল পর্যন্ত হচ্ছি।
দক্ষিণ দিকে, আমার পীরের বাড়ি দক্ষিণ দিকে, ওনার মাধ্যমে আমি আল্লাহ রাসূল পর্যন্ত হচ্ছি।
আমি আল্লাহ রাসূল পাইছি যে এই পীরের উসিলা, এই পীরের বাড়ি হলো দক্ষিণ দিকে।
আমি আল্লাহ রাসূল পাইছি যে পীরের উসিলা, এই পীরের বাড়ি হলো দক্ষিণ দিকে।
আমি যদি মাথাটা আমার যদি উত্তর দক্ষিণে তোমরা কবর দাও, মাথা থাকবে উত্তরে, দুইটা পা থাকবে আমার মুর্শিদের বাড়িদের দিকে।
আমি যদি মাথাটা আমার যদি তোমরা কবর দাও, মাথা থাকবে উত্তরে, দুইটা পা থাকবে আমার মুর্শিদের বাড়িতে দিকে।
না গো না, মুর্শিদ হলো আমার জিন্দা কাবা, ওনার দিকে আমি পা দিতে পারবো না, তাই তোমরা আমারে পূর্ব পশ্চিমে কবর দিবে।
না গো না, মুর্শিদ হলো আমার ওনার দিকে আমি দিতে পারবো না, তাই তোমরা আমার কবর দিবে।
তখন আমি শুইয়া শুইয়া আমার মুখটা আমার মুর্শিদের বাড়ির দিকে ফিরাইয়া দিবে, তখন আমি শুইয়া শুইয়া আমার মুর্শিদকে আমি দেখতে থাকবো।
তখন আমি শুইয়া শুইয়া আমার মুর্শিদের বাড়ির দিকে ফিরাইয়া দিবে, শুইয়া শুইয়া আমার মুর্শিদ।
সুবহান, জোরে বলুন না সুবহানাল্লাহ। এই বেদ উনি ভেঙে দিলেন, উনি ইন্তিকাল করলেন।
ইন্তেকাল করলেন,
করার পরে বাবা কবর খোদা শুরু করলো, মাজার করা শুরু করলো।
খোদা শুরু করলো, মাজার করা শুরু করলো।
পূর্ব পশ্চিমে আলিম উলামারা হাজির হয়ে যায়।
পূর্ব পশ্চিমে আলিম হাজির হয়ে যায়।
হাজির হয়ে বললেন, না, পূর্ব পশ্চিমে কবর দেওয়া যাবে না, এটা শরীয়ত বিরোধী।
হাজির হয়ে বললেন, না, পূর্ব পশ্চিমে কবর দেওয়া যাবে না, এটা শরীয়ত বিরোধী, এখন কি করতে হবে?
এখন কি করতে হবে? ক তোমরা উত্তর দক্ষিণে উত্তর দক্ষিণে কবর করো।
ও তোমরা উত্তর দক্ষিণে উত্তর দক্ষিণে কবর করো।
কনা উনি তো ওসিয়ত করে গেছেন পূর্ব পশ্চিমে করতে, কনা পূর্ব পশ্চিমে করা যাবে না, এটা শরীয়তের খেলাফ মাকরো বা এটা বিরোধ, এটা করা যাবে না, নিষেধ, হারাম, তোমরা উত্তর দক্ষিণে করো।
উনি তো করে গেছেন পূর্ব পশ্চিমে করতে, না পূর্ব পশ্চিমে করা যাবে না, এটা শরীয়তের খেলাফ মাকরুহ বা এটা নিষেধ, হারাম, তোমরা
মৌলবীদের সামনে পারলেন না।
সামনে পারলেন না।
তখন বাবা মৌলবীদের তুপের কারণে তার মুরিদানরা উত্তর দক্ষিণে কবর করলো।
তখন বাবা মৌলবীদের কারণে তার মুরিদানরা কবর করলো।
উত্তর দক্ষিণে কবর করার পরে রে বাজান, যখন সৈয়দ নাসিরউদ্দিন সিপাহসালার রহমাতুল্লাহ আলাইহিকে শোয়াইল, শোয়াইতে দেরি, মৌলবীরারে লইয়া কবরটা ঘুরিয়া উত্তর দক্ষিণের কবর পূর্ব পশ্চিমে হইয়া গেল।
উত্তর দক্ষিণে কবর করার পরে শোয়াইতে দেরি মৌলবীরারে লইয়া কবরটা ঘুরিয়া কবর পূর্ব পশ্চিমে হইয়া গেল।
সুবহান, জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে একজন আল্লাহর ওলি ইন্তিকাল করলে কি ক্ষমতা কমে না বাড়ে?
কমে না বাড়ে?
তাহলে এই ওলিদের দরবারে আমরা যেতে চাই কি চাই না?
এই চায় কি চায় না?
চিন্তা করছেন বাবা, এরা ওলির বদনাম কয়, অলির মাজারে গাজাগা,
এরা ওলির বদনাম, ওলির মাজারে গাজা,
কিন্তু অলির মাজারে যে মিলাদ শরীফ হয় এটা তো মুখ দেয় না।
ওলির মাজারে এটা তো মুখ দেয়, ওলির মাজারে এটা তো মুখ দিয়ে আসে না, ওলির মাজারে এটা তো মুখ দিয়ে আসে না, ওলির মাজারে এটা তো মুখ দিয়ে আসে না।
অলির মাজারে যে কোরআন তেলাওয়াত করা হয় এটা তো মুখ দিয়ে আসে না। অলির মাজারে যে নফল নামাজ পড়া হয় এটা তো মুখ দিয়ে আসে না। অলির মাজারে যে বৈশাখ তসবিহ তাহলিল করে এটা তো মুখ দিয়ে আসে না। তাহলে বোঝা গেল এদের ভিতরে অলি আল্লাহর প্রেম নাই, এরা হলো অলির দুশ্মন।
তাহলে বোঝা গেল এদের ভিতরে ওলি আল্লাহ, এরা হলো ওলির দুশ্মন।
কথা ঠিক না বেটে?
কথা ঠিক না বেটে?
এই দেশ অলি আল্লাহর দেশ, এই দেশে কোনো নবী রাসূল আসে নাই, কোনো সাহাবায়ে কেরাম আসে নাই, এই দেশে ইসলাম প্রচার করেছে অলি আল্লাহর।
এই দেশ ওলি আল্লাহর দেশ, এই দেশে কোনো নবী রাসূল আসে নাই, সাহাবায়ে কেরাম এই দেশে ইসলাম প্রচার করেছে, ঠিক না বেটে?
কথা ঠিক না বেটে? অলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
ওলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, রহম আল্লাহ, রহম আল্লাহ।
সুফি সাধকের বাংলাদেশ, পাগল ফকিরের বাংলাদেশ, তাহে তাদের রুহের ফয়ুজাতে রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
সুফি সাধকের বাংলাদেশ, পাগল ফকিরের বাংলাদেশ, তাদের রুহের ফয়ুজাতে রহম আল্লাহ,
অলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, পীর ফকিরের বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
ওলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, ফকিরের বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন।
চিৎকার দিয়ে বলুন মারহাবা।
আচ্ছা, এখন বাবা একটা কথা জানতে চাই, প্রত্যেকটা ওলি আল্লাহর পীর ছিল কি ছিল না?
যে এখন বাবা একটা কথা জানতে চাই, ছিল কি ছিল না?
বলেন, ছিল কি ছিল না?
ছিল কি ছিল না?
কিছু মোল্লা আছে এরা কেন আমরা যদি কোরআনের অনুসরণ করি, নামাজ রোজা পড়ি, এবার পীর লাগবে কে?
কেন
এত সহজ, আল্লাহর হয়ালতা।
এত সহজ আল্লাহর হয়।
হ্যাঁ, বড় পীর আব্দুল কাদের জিলানী রুহানি জগতে অলি হইয়াইছে, মায়ের পেটের ভিতরতে অলি হইয়াইছে, আঠারো পারা কোরআন মুখস্থ করে দুনিয়াতে আসছে, ইনিও আল্লাহর ফাইতে গিয়ে পীর দরন লাগছে।
বড় আব্দুল কাদের জিলানী ওলি হইয়াছে, মায়ের ওলি হইয়াছে, আল্লাহর দুনিয়া ইনিও আল্লাহর পীর দরদ লাগবে।
বড় পীরেরও পীর আছে, বড় পীরের পীরের নাম শেখ আবু সাইদ মাখজুমি রহমাতুল্লাহ আলাই।
বড় পীরেরও পীর আছে, বড় পীরের পীরের নাম শেখ আবু সাইদ মাখজুমি রহমাতুল্লাহ আলাইহি।
বড় পীর কো শুধু আমি পীরই ধরি নাই, আমার পীরের আমি আঠারো বছর খেদমত করছি।
বড় পীর পীরই ধরি নাই, আমার আঠারো বছর খেদমত করছে।
এখন জোরে বলতেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা, শুধু তা নয়, খাজা বাবার পীর আছে কি নাই?
আচ্ছা, শুধু তা নয়, খাজা বাবার পীর আছে কি নাই?
যিনি এশিয়া মহাদেশের মধ্যে, বিশেষ করে ভারত উপমহাদেশের মধ্যে এক কোটি হিন্দুরে মুসলমান বানাইছে।
যিনি এশিয়া মহাদেশ, বিশেষ করে ভারত উপমহাদেশের মধ্যে এক কোটি হিন্দুর সুবহানাল্লাহ বলেন বাবা, এই খাজা বাবা আল্লাহর পাইতে গিয়ে পীর ধরছে।
সুবহানাল্লাহ বলতেন না বাবা? এই খাজা বাবা আল্লাহর ফাইতে গিয়ে পীর ধরছে। খাজা বাবার পীরের নাম কি? খাজা উসমান হারুনের মতো।
খাজা বাবার পীরের নাম কি? খাজা উসমান।
বাবা শাহজালালের পীর আছে কি নাই?
বাবা শাহজালালের পীর আছে কি নাই?
বাংলাদেশের অলিকুলের সম্রাট বাবা শাহজালাল, ওনার পীর ওনার আপন মামা সৈয়দ আহমদ কবির, ওনার কাছে বায়াত হয়েছে।
বাংলাদেশের অলিকুলের সম্রাট বাবা শাহজালাল, ওনার পীর ওনার সৈয়দ আহমদ কবির, ওনার কাছে পাই।
শুধু তা নয়, আমরা মাযহাবের ইমাম ইমাম আজম আবু হানিফা, এই আবু হানিফা রহমাতুল্লাহ আল্লাহর ফাইতে গিয়ে পীর ধরছে।
শুধু তা নয়, আমরা মাযহাবের ইমাম ইমাম আজম আবু হানিফা, এই আবু হানিফা রহমাতুল্লাহ আল্লাহর পাইতে গিয়ে পীর ধরছে।
আমাদের মাযহাবের ইমাম ইমাম আজম আবু হানিফা ইনি কি বলছেন জানেন?
আমাদের আজম আবু হানিফা তিনি কি বলছেন জানেন?
ফিকহে আকবরের মধ্যে দলিল আছে, লাউলা সান্তানিল হালাকান নোমান, আমি আবু হানিফা যদি শেষের দুইটা বছর পীরের কাছে মুরিদ হইয়া খেদমত না করতাম, তাহলে আমি আবু হানিফা ধ্বংস হইয়া যাইতাম।
আমি আবু হানিফা যদি শেষের
জোরে কোন সুবহান।
ধ্বংস হয়ে যাইতাম।
আচ্ছা, মাওলানা রুমি আল্লাহ রেফাই থেকে ফির ধরছেনি?
মাওলানা রুমি আল্লাহর পাইতে গিয়ে পীর ধরছেন।
হ্যাঁ, শামসুত তাবরিজ রহমাতুল্লাহ আলাইহি। তে প্রত্যেকটা ওলি আল্লাহ যদি আল্লাহ রেফাই থেকে ফির ধরন লাগে, তুমি কি শিক্ষাচ্ছ, কি জানো? হ্যাঁ, তুমি আল্লাহ হয়ে লাইবা ফির ছাড়া, মুর্শিদ ছাড়া আল্লাহ পাওয়ার কোনো ব্যবস্থা নাই।
কি জানো? মুর্শিদ ছাড়া ব্যবস্থা, যার তরিকার পথে মুর্শিদ নাই, তার পথ প্রদর্শক, তাদের পথ প্রদর্শক নাই, কথা ঠিক না বেটে?
যার তরিকার পথে মুর্শিদ নাই, তার পথ প্রদর্শক নাই, যাদের পথ প্রদর্শক নাই তাদের নসিবে হেদায়েত নাই। কথা ঠিক না বেটে? এখানে আমরা যারা বসছি, আমরা কি পীর মুর্শিদের পক্ষে আছে কি নাই?
এখানে আমরা যারা মুর্শিদের পক্ষে আছে কিনা, কে কে আছে হাত তুলে দেখেন।
কে কে আছে হাত তুলে দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পীর মুর্শিদ যেখানে, সবাই বলে মারহাবা।
যেখানে সবাই বলে মারহাবা।
পীরের দরবারে গেলে কি শিখানো হয় বাবা? পীরের দরবারে গেলে দুই ধরনের শিক্ষা পাওয়া যায়, একটা হলো শরীয়ত আর একটা হলো মারেফত।
দরবারে গেলে দুই ধরনের শিক্ষা পাওয়া যায়, শরীয়ত আর একটা হলো মারেফত।
জোরে কোন সুবহান।
জোরে কোন
শরীয়তের শিক্ষা স্কুল মাদ্রাসায় পাওয়া যায়, কিন্তু মারেফতের শিক্ষা স্কুল মাদ্রাসায় পাওয়া যায় না।
শরীয়তের শিক্ষা স্কুল মাদ্রাসায় পাওয়া যায়, কিন্তু মারেফতের শিক্ষা স্কুল মাদ্রাসায় পাওয়া যায় না।
মারেফতের শিক্ষা নিতে হইলে একজন হক্কানি পীর মুর্শিদের দরবারে শিক্ষা পাওয়া যায়।
মারেফতের শিক্ষা নিতে হইলে একজন হক্কানি পীর
কি বলেন ঠিক না বেটে?
ঠিক না বেঠে?
এই দুনিয়ার যত শিক্ষা তার উপরে পীরের দীক্ষা, এই দুনিয়ার যত শিক্ষা তার উপরে পীরের দীক্ষা, পাশ করিলে ওই পরীক্ষা অমর তাকে এই দরাই, সময় থাকতে পীর দরমন দাখিল হইয়া তরিকায়।
এই দুনিয়ার যত শিক্ষা তার উপরে পীরের দীক্ষা, এই দুনিয়ার যত শিক্ষা তার উপরে পীরের দীক্ষা, পাশ ওই পরীক্ষা অমর থাকে এই দরাই, সময় থাকতে পীর মন দাখিল হইয়া তরিকায়, পীরের কাছে মুরিদ হইলে নবীর উম্মত তারে কয়, সময় থাকতে পীর মন দাখিল হইয়া তরিকায়।
পীরের কাছে মুরিদ হইলে নবীর উম্মত তারে কয়, সময় থাকতে পীর দরমন দাখিল হইয়া তরিকায়। চিৎকার দি বলুন মারহাবা। তাহলে আমরা কি সেই